আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আবার নতুন এপিসোড শুরু করলাম। আমার আজকের এপিসোডে আমার মায়ের ভালোবাসা দিয়ে শুরু করছি। মা, তুমি অনেক অনেক বছর বেঁচে থাকো। আর আমার ছোট ভাইকে অনেক অনেক ভালোবাসা, তো এত কষ্ট করে আমার জন্য এত কিছু নিয়ে আসার জন্যে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। গ্রাম থেকে আমার ছোট বোনের হাজব্যান্ড অনেক কিছু নিয়ে আসছে, সেগুলো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন বেগুন নিয়ে আসছে, অনেক বেগুন নিয়ে আসছে। আর ঢাকায় তো বেগুনের প্রচুর দাম, তো এই সব কথা মাথায় রেখেই ও অনেক কিছু নিয়ে আসছে। তো ঢাকাতে সবজি তরকারি সব কিছুর অনেক দাম, যার কারণে এই তরকারিগুলো গ্রাম থেকে ছোটো বোনের হাজব্যান্ড নিয়ে আসছে। তো কিছুদিনের জন্য গ্রামে গিয়েছিল, তো এই জন্যে সব তরকারি মনে হচ্ছে যে সব গ্রামের বাজার ধরেই কিনে নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন কত বেগুন নিয়ে আসছে আর কতগুলো লাউ নিয়ে আসছে। সুন্দর সুন্দর লাউগুলো, একদম কচি লাউ, ছয় সাতটা লাউ নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন। আর ঢাকায় কিন্তু এই সবজিগুলোর প্রচুর দাম, কিনে খেতে খুব কষ্ট হয়। তো দেখতে পাচ্ছেন বুঝেই সে এই তরকারিগুলো নিয়ে আসছে। তো আর কাঁচকলা নিয়ে আসছে, অনেকগুলো কাঁচকলা, এই যে দেখতে পাচ্ছেন, সবরি কলা, তারপরে হলো মদনা কলা, এগুলো সব নিয়ে আসছে। তো আসলে রোজার জন্যে আমাদের যেটা যেটা দরকার, এই যে দুধ নিয়ে আসছে। তো দুধ হলো আমার মা আমার এই বোনজামাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছে। তো দশ লিটারের মতো দুধ নিয়ে আসছে। তো আসলেও মানে আমাদের রোজায় যা যা দরকার সেইগুলোই নিয়ে আসছে। রোজার ভিতরে ইম্পর্টেন্ট যেগুলো মানে আমরা খাই সেইগুলোই নিয়ে আসছে। আরও নিয়ে আসছে অনেক কিছু। তো এখানে খেজুরের পাটালি নিয়ে আসছে, আর আখের গুড় নিয়ে আসছে। এটা আমাদের শরবত খাওয়ার জন্যে, রোজার রমজানে শরবত ছাড়া তো চলেই না। তো এই শরবত খাওয়ার জন্যে নিয়ে আসছে আখের গুড়। আর এটা খেজুরের পাটালি নিয়ে আসছে, এটা আমার মা দিচ্ছে, মানে মা পাঠিয়ে দিল আবার খেজুরের পাটালি। এই যে দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল পাটালিটা আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে আবার এই ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর কেউ যদি লাইক দিতে এখনও ভুলে যেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনার লাইক আমার অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই। আর এই যে এই যে আমার ছোট ভাই আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, তো ছোট ভাইকে কি বলবো, এত কষ্ট করে আমার এত কিছু নিয়ে আসছে। তো ছোট ভাইকে অনেক অনেক ভালোবাসা। আর
মায়ের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যতদিন বেঁচে থাকো তুমি সম্মানের সাথে বেঁচে থাকো আমাদের মাথার উপরে। আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।